নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের অঞ্জনা মিহিস ব্লগের আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার হাতে আজকে দেখতে পাচ্ছেন এটা কি? এটা সুপারি গাছের ফুল, ভীষণ পছন্দের আমার। স্টুডেন্ট পড়াচ্ছিলাম, স্টুডেন্ট হাতে করে এটা নিয়ে আসছে আর আমাকে দিয়েও দিয়েছে। আমার ভীষণ ভালো লাগে এটা। ছোটোবেলা থেকেই আমি এই কচি সুপারি গাছের ফুলগুলো আমি অনেক বেশি লাইক করি। তাছাড়া আরেকটা বিশেষ পার্বণ আমাদের হিন্দু ধর্মীয়দের অনুসারীদের, সেটা হচ্ছে গিয়ে যে জামাই ষষ্ঠী। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে যখন ষষ্ঠীর ধূপ বাঁধা হয় তখন এই সুপারি গাছের ফুলটা ব্যবহার করা হয়। আর এটা আমার ভীষণ পছন্দের, আমি কিন্তু মানে এটা অনেক লাইক করি পার্সোনালি, আমার ভালো লাগে। আর ধূপের আটিতে আমি সুপারি গাছের ফুলটি আমি অনেক গেঁথে গেঁথে দেওয়াটা শিখেছিলাম আমার ঠাকুমার কাছ থেকে। তো অনেক দিন পরে কিন্তু আবার সেই ওই অন্যরকম অনুভূতি আমার হলো। তো এখন আমি এটাকে নিয়ে আমার ছেলের কাছে দিচ্ছি, আর ওহো কীরকম রিয়েক্ট করে দেখেন, ভীষণ আনন্দ পাইছে আমার মিহির। যখন আমি ফুলটা ওর কাছে নিয়ে আসলাম, দেখেন ফুলগুলানকে কেমন ও জড়িয়ে ধরছে। আমি জিজ্ঞাসা করছিলাম, বাবা যে এগুলান কি? তো সে কখনো বলছিল ফুল আর কখনো বলছিল চুল। জানি না সে কেন কখনো চুল বলছিল আর কখনো ফুল বলছিল। আমার ছোট্ট মিহির, মিহিরটা দেখেন সব সময় একেবারে খোলামেলাই থাকে, কারণ ভীষণ হচ্ছে গিয়ে রোদ, যে রোদের মানে আঁচ, বাবু অল্পতেই ঘেমে গিয়ে ঠান্ডা লেগে যায়। আর কারেন্ট হচ্ছে গিয়ে কতবার যে আসা যাওয়া করে এই নিয়ে তো মানে কোনো ইয়ে নাই। আর এদিকে দেখেন ধানগুলান কিছু শুকানো হয়েছে, কিছু বস্তাবন্দি করে রাখা হয়েছে, ধান সিদ্ধ দেওয়া হচ্ছে। বৈশাখের লাস্ট, তারপরও আমাদের ধানগুলান এখনও উঠানো শেষ হয় নাই। যাই হোক, ভগবান ভরসা, ভগবানের আশীর্বাদ আছে বিদায় হচ্ছে গিয়ে ঝড় বৃষ্টি হচ্ছে না, তা না হলে তো ধান শুকানো কাটা মানে একদম ইয়ে হয়ে যেত। তো এখন পর্যন্ত বৈশাখের সম্পূর্ণ কাজ আমাদের শেষ হয় নাই। আর আমি তো মিহিরকে রেখেই চলে যাই, মার পাশে দিয়েই আমি চলে যাই স্কুলে। স্কুল থেকে আসার পরে ঘন্টাখানেক একটু রেস্ট নিয়ে আবার প্রাইভেট পড়ানো শুরু করে দেই। তারপর একদম সন্ধ্যা ছটা থেকে সাতটা এরকমভাবে আমি একটু অবসর সময় পাই আর কি। এরপরে হচ্ছে গিয়ে বাবুকে একটু কুলে নেই, ওকে একটু খাওয়াই টাওয়াই, একটু ওকে টাইম দিই, নিজে একটু পড়াশোনা করি, তারপর হচ্ছে গিয়ে ঘুম। যে মিহির কিভাবে প্রার্থনা করে, কিভাবে ভক্তি দেয়, কিভাবে জয় বলে, এটা আমাকে দেখানোর জন্য সে এরকমটাই করছিল। তো দেখেন বাবু এটা পেয়ে কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে, আমারও ভীষণ ভালো লাগছে। আর এদিকে হচ্ছে কাকিমুনি, উনি ইয়েতে যাচ্ছেন, পুকুরে যাচ্ছেন, বাসনটা ধুবেন, বাসন ধুবেন। আর আমি আর মিহিরও যাচ্ছি ওনার পিছু পিছু। প্রায় সন্ধ্যার কাছাকাছি সময় হয়ে গেছে, প্রার্থনা করব এজন্য আমি আর আমার বাবুও যাচ্ছি ঘাটে। ঘাট বলেন আর পুকুর বলেন যাই বলেন। আমাদের বাড়িতে যে টিউবওয়েলটা আছে এটা আসলে আর্সেনিক ধরা পড়ছিল, ওই জন্য ওই আয়রন আছে অনেক পরিমাণে, তার জন্য এটা আমরা ব্যবহার করি না। পুকুরে ধোয়া মোছার কাজটা পুকুরেই সেরে নেওয়া যায়। আর আমার ভীষণ ভালো লাগে ভাই পুকুর। গ্রামের মানুষ আমরা, এত হাই সোসাইটির নই। আমার প্রকৃতির সাথে মিশে থাকতে অনেক ভালো লাগে। এরকম একটা সাদামাটা ঘাট, এরকম বাঁশ বাঁধা একটা পুকুর, এরকম হলে আমার আর কিচ্ছুই লাগে না। তো আমি খুব সহজেই প্রকৃতির সাথে মিশে যেতে জানি। আমার যা আছে আমি তাই নিয়ে হ্যাপি থাকতে জানি। আমার খুবই ভালো লাগে। আমার কিছু মানে অন্যরকম কিছু নাই বা ওইরকম একটা কিছু হবে এরকম, এর জন্য আমার কোনো আফসোস হয় না। মানে আমি সর্ব অবস্থাতেই আমি সব কিছুকেই আমার নিজের যা আছে সব কিছুতেই আমি মানে খুব আষ্টে পৃষ্ঠে ধরে থাকতে আমি খুবই স্বচ্ছন্দ বোধ করি। তো কাকিমণিকে বললাম মিহিরকে পাটা ধুয়ে দেওয়ার জন্য, কাকিমণি সেই মতো মিহিরকে পাও ধুয়ে দিচ্ছেন। আর এদিকে চলেন, এই যে দেখা করিয়ে দিচ্ছি, উনি হচ্ছেন গিয়ে আমার বাবা। বাবা গাছে ইয়ে করছেন, স্প্রে করছেন, পাট গাছ, পাট শাকের গাছ। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ডুগি, আমাদের বানিয়াচঙ্গের আঞ্চলিক ভাষায় বলে ডুগি বা ডাঙ্গা বলতে পারেন। ডাঙ্গা শাকের পাতায় ইয়ে ধরেছে, পোকা জন্মেছে, তো বাবা সামান্য কীটনাশক স্প্রে করছেন। বাবার কাজই হচ্ছে গিয়ে এইরকম, মানে একদম ঘর থেকে শুরু করে একদম সবজি ক্ষেত পর্যন্ত অল টাইম বাবা বিজি থাকেন। তো যাই হোক, এই সুযোগে আপনাদেরকে বাবাকে দেখিয়ে দিলাম। আর এই দেখেন আমার ছোট্ট বাবা এখনও হাত পা ধুচ্ছে। হাত পা ধোয়ার কাজ শেষ সম্পন্ন প্রায়। এখন বাবুটা চলে যাবে, আমি হাত পা ধোবো। এই যে ওকে গামছাটা দিয়ে দিলাম। তো মিহির অনেক দুরন্ত হয়ে গেছে, আর ও কিন্তু এখন একা একা অনেক কাজ করতে পারে, একা একা হাঁটে, কথা বলে, গান গায়। আমার ছেলে অনেক গান শিখছে, হ্যাঁ, সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। আমাকে কি বলছে এটাও বলছে, এটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। সবাই মিহিরের জন্য আশীর্বাদ রাখবেন, আমার জন্য আশীর্বাদ রাখবেন। আর হ্যাঁ, একটা কথা বলার ছিল আপনাদের কাছে। আমি এর আগেও আশীর্বাদ প্রার্থী ছিলাম যে আপনারা আশীর্বাদ করবেন। অনেকগুলো জব এক্সামে পার্টিসিপেট করতেছি, তো গতকালকে নিবন্ধনের রেজাল্ট দিল। আপনাদের আশীর্বাদে স্কুল কলেজ দুটাতেই উত্তীর্ণ হয়েছি। এখন সামনের দ্বিতীয় ধাপ, এটা আমার জন্য অনেক বড় একটা অগ্নি পরীক্ষা। সবাই আশীর্বাদ করবেন, নিজের কাজটা যেন ঠিকমতো করতে পারি, পরীক্ষাটা যেন ভালো করে দিতে পারি।
মিহিরকে হাত পা ধোয়ানো শেষ, ও চলে গেছে বাড়িতে। এবার আমি হাত পাটা ধুবো, ধুয়ে আমিও বাড়ি চলে যাব, প্রার্থনা করব। প্রার্থনার টাইম হয়ে যাচ্ছে প্রায়। তো বন্ধুরা কি আর বলবো আপনাদের, আপনাদের ভালোবাসা এবং আপনাদের অনুপ্রেরণাই হচ্ছে গিয়ে আজকে মিহির ব্লগের এই ছোটোখাটো শর্টস এবং লং ভিডিও যাই বলেন, তো অনেক আশা নিয়ে অনেক ভালোবাসা নিয়ে হচ্ছে কি আজকে আমার ব্লগিং করা। প্লিজ সবাই হচ্ছে কি আমাদের ব্লগ ভিডিওগুলো দেখবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা পেলে হয়তো আরেকটু মানে সামনের দিকে অগ্রসর হতে পারবো, সেই আশা রাখি। তো এটা আসলে আমার ভালো লাগা থেকেই ব্লগ ভিডিওটা করা। সবাই আমার জন্য, আমার বাচ্চার জন্য প্রে করবেন। আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, আশীর্বাদ রইল। ভগবান আপনাদের সবার মঙ্গল করুন, অনেক অনেক বেশি ভালো থাকেন, নিজের বাবুকে অনেক বেশি যত্নে রাখেন আর নিজেদেরকে অনেক বেশি যত্নে রাখেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি একজন মেয়ের নিজেকে নিজে শ্রদ্ধা করা উচিত, সেলফ রেসপেক্ট যেটাকে বলে। তো আমি সেটাই করি, সেটাই করে আসছি। ধন্যবাদ।